নিম্নচাপের জেরে লাগাতার বৃষ্টি। বীরভূমের নলহাটি ১ ও ২ নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় ক্ষতির মুখে চাষের জমি, হাঁটু সমান জল দাঁড়িয়েছে জমিতে।
আমাদের খুব হাল খারাপ মাঠে, খুব বন্যা, সব বীজ মিজ সব তো ডুবে গেছে, যেগুলা রয়েছে সেগুলা নষ্ট হয়ে গেছে, সবজি মবজি সবই শেষ, সব জল ভর্তি, খুব অসুবিধা। আমাদের যা ছিল চাষের পয়সা সব।
বাঁকুড়ায় অতিবৃষ্টির কারণে শাকসবজির ক্ষতি হলেও ক্ষতি হয়নি ধান চাষের, কিছুটা হলেও স্বস্তি কৃষকদের।
এই বৃষ্টিটাতে আমাদের এখানে বাঁকুড়াতে ধান চাষটা খুব ভালো হচ্ছে। আমাদের বাঁকুড়া উঁচু জায়গা তো, উঁচু নিচু জায়গা, মানে অতিরিক্ত বর্ষা হলো সেই জলটা নিচের দিকে সব চলে যাচ্ছে। ধান চাষ অতিরিক্ত, মানে ধান চাষ খুবই ভালো, তবে সবজি চাষে কিছু ক্ষতি হয়েছে, ধান চাষ অতি ভালো।
অতিবৃষ্টিতে পাত্রসায়র ব্লকের বিভিন্ন এলাকায় কয়েকশো হেক্টর জমিতে জমেছে জল, ফলে আমন ধান রোপণের কাজ শুরু করতে পারেননি কৃষকরা। অনেকে সেই কাজ শুরু করলেও জলে ভাসছে ধানের চারা। পাশাপাশি আগামী মরশুমের জলদি আলু চাষ নিয়েও চাষিদের মধ্যে দেখা দিয়েছে অনিশ্চয়তা।
তো কয়েক হাজার বিঘা জমি কোনো চাষি এখন কিন্তু চাষ করতে পারেনি, বীজ নষ্ট হয়ে গেছে। জল আবার ছাড়লে পরেও যদি আবার রোয়া হয়, আবার বৃষ্টির ফলে আবার এরকম বন্যা হয়ে গেলে সমস্ত ধান নষ্ট হয়ে যায়।
চড়া সুদের ঋণ নিয়ে চাষের কাজ শুরু করেছিলেন কৃষকেরা, কিন্তু বন্যার জলে ভেসে যায় বিঘার পর বিঘা জমি। ফলে নতুন করে ধানের চাষ শুরু করেছে কৃষকেরা। ফলে ফের ঋণ নিয়ে ধান চাষ করতে হচ্ছে তাদের।
কোথা থেকে আমরা লাভ পাবো? একবার তো চারা নষ্ট হয়ে গেল, এবার আরো নতুন করে চারা ফেলাচ্ছি, সেই চারা হলে আবার চাষ করব। ওই করে আমাদের মানে ক্ষতির মুখে আমরা আছি, কারণ আমাদের লাভ হবে না। আর যদিও ধান হয়, আবার হাতি আসবে, হাতিয়ে ধান খেয়ে নিবে।
ভারী বৃষ্টির জেরে মালদার পাট চাষে মন্দা, ক্ষতির মুখে কয়েক হাজার চাষি। বৃষ্টির কারণে প্রতি এক বিঘায় 4 থেকে 5 কুইন্টাল পাট হওয়ার কথা থাকলেও বৃষ্টির জেরে অর্ধেক ফলন হবে বলে আশঙ্কা প্রকাশ।
এবং পাটের ফলন কমে গেছে। যেখানে 5 কুইন্টাল পাট হয় সেখানে পাট হচ্ছে 1 থেকে 1.25 কুইন্টাল পাট। এই যে ক্ষতি, যেখানে 4টা জনের জায়গায় 10টা জন, জনের টাকাটাও বেশি লাগছে এবং পাটের মূল্যও ঠিক আসে না। আমাদের করতে হচ্ছে, কিন্তু এখন যদি আমাদের সরকার কিছু অনুদান দেয় কৃষককে, তাহলে একটা সহায় আমাদের একটু মানে সুস্থ হবে, আমরা একটু মানে ক্ষতিপূরণ আমরা পাবো একটু।
একই ছবি নদিয়াতেও, ঋণ নিয়ে চাষ করেও সেই ফসল গিয়েছে জলের নিচে, ক্ষতি হয়েছে ফুল চাষে। কিভাবে ঋণ শোধ করবেন তা ভেবে কুল পাচ্ছেন না কৃষকেরা। সরকারি সাহায্যের আবেদন করেও কোনো ক্ষতিপূরণ মেলেনি বলে অভিযোগ।
তো এই ক্ষতির মুখোমুখি আমরা তো ব্যাংকের থেকে লোন নিয়ে চাষবাস করেছি। এই চাষবাসের মাধ্যমে প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেল। আমরা এই ব্যাংকের লোন শোধ করব কী করে? সর্ষে বিমা করেছিলাম, সে টাকাও আজ অবধি দেয়নি। কৃষক বন্ধু দেয় বছরে, সেটাও আজ অবধি পেলাম না।
বৃষ্টিতে নষ্ট হয়েছে বিঘার পর বিঘা জমি। সরকারের থেকে ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন কৃষকেরা। Calcutta news.